Sahittyer Itikatha চ্যানেলের সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি বৈষ্ণব পদাবলীর বিখ্যাত কয়েকজন কবি যেমন চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস ও জ্ঞানদাস সম্পর্কে। আজকের ভিডিওতে আলোচনা করব গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যদেবের জীবনী সাহিত্য নিয়ে যে সকল কবিরা তারা গ্রন্থ রচনা করেছিলেন বৃন্দাবন দাস, লোচন দাস, জয়ানন্দ, কৃষ্ণদাস কবিরাজ প্রমুখ। আজকের আলোচনার মধ্যে থাকবে বৃন্দাবন দাস ও লোচন দাস সম্পর্কে।
ঠিক বলেছ।
তবে এই দুইজন কবি সম্পর্কে বলার আগে আমরা বাংলা ভাষা ও সংস্কৃতি বই থেকে আলোচনাটি একটি সংক্ষিপ্ত আকারে জেনে নেব। তারপর খাতায় উল্লেখিত এই প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনায় ফিরে আসব।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ শ্রী চৈতন্যের সহপাঠী। পরে তার অন্তরঙ্গ ভক্ত মুরারি গুপ্ত রচিত আটাত্তর সর্গে বিভক্ত শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম, যার একটি নাম মুরারি গুপ্তের কর্চা। চৈতন্য অনুচর শিবানন্দের পুত্র পরমানন্দ সেন অর্থাৎ কবি কর্ণপুর রচিত শ্রী চৈতন্য চৈতন্য চরিতামৃতম সংস্কৃতে রচিত উল্লেখযোগ্য এক জীবনী মহাকাব্য ছিল। প্রাচীন নাট্যকার কৃষ্ণ মিশ্রের প্রবোধ চন্দ্রোদয় নাটকের আদর্শে কবি কর্ণপুর রচিত দশ অঙ্কে সমাপ্ত নাটক চৈতন্য চন্দ্রোদয় এ সমগ্র চৈতন্য জীবনী বর্ণিত হয়েছিল। তাছাড়া গৌর গণ উদ্দেশ দীপিকায় চৈতন্য পরিকর ও ভক্ত শিষ্যদেরও পরিচয় রয়েছে। কাশীরাম নিবাসী চৈতন্য ভক্ত প্রবোধানন্দ সরস্বতীর রচিত চৈতন্য চন্দ্রামৃত একটি উল্লেখযোগ্য চৈতন্য স্তোত্র কাব্য। এই অংশে উল্লেখ করব বাংলায় রচিত কয়েকটি চৈতন্য জীবনী কাব্য ও তার কবির নাম, যেমন বৃন্দাবন দাসের লেখা চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজের লেখা শ্রী চৈতন্য চরিতামৃত, লোচন দাসের লেখা চৈতন্য মঙ্গল, জয়ানন্দের লেখা চৈতন্য মঙ্গল, গোবিন্দ দাসের কর্চা, চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় উল্লেখযোগ্য। চৈতন্য জীবনী সাহিত্য। এক, চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ কি? উত্তর শ্রী চৈতন্যের সহপাঠী। দুই, মুরারি গুপ্তের লেখা বইটির নাম কি? উত্তর শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম, মুরারি গুপ্তের কচ্ছা তার অন্য নাম, আটাত্তর সর্গে একটি বিভক্ত। তিন, কবি কর্ণপুরের লেখা জীবনী মহাকাব্যটির নাম কি? উত্তর চৈতন্য চরিতামৃতম, সংস্কৃতে রচিত। চার, কবি পরমানন্দ সেন কে ছিলেন? উত্তর কবি কর্ণপুর, তিনি ছিলেন শিবানন্দের পুত্র।
পাঁচ, প্রবোধ চন্দ্রোদয় নাটকটি কার লেখা? উত্তর কৃষ্ণ মিশ্র। ছয়, কোন নাটকের আদর্শে কবি কর্ণপুর নাটক রচনা করেন? উত্তর প্রবোধ চন্দ্রোদয়। সাত, কবি কর্ণপুরের কোন কাব্যে সমগ্র চৈতন্য জীবনী বর্ণিত হয়েছে? উত্তর চৈতন্য চন্দ্রোদয়। দশ অঙ্কে সমাপ্ত। আট, কবি কর্ণপুর কোন বইতে চৈতন্য পরিকর ও ভক্ত শিষ্যদের পরিচয় দিয়েছেন? গৌর গণ উদ্দেশ দীপিকা। প্রবোধানন্দ সরস্বতী রচিত চৈতন্য স্তোত্র কাব্য কোনটি? চৈতন্য চন্দ্রামৃত। বাংলা ভাষায় রচিত কয়েকটি চৈতন্য জীবনী, কবি ও কাব্যের নাম: বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজ শ্রী চৈতন্য চরিতামৃত, লোচন দাস চৈতন্য মঙ্গল, জয়ানন্দ চৈতন্য মঙ্গল, গোবিন্দ দাস করচা, চূড়ামণি দাস গৌরাঙ্গ বিজয়। বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস তার কাব্য রচনার জন্যই তিনি চৈতন্য লীলার ব্যাস অভিধায় সম্মানিত হয়েছিলেন। চৈতন্য ভক্ত শ্রীনিবাসের ভ্রাতুষ্কন্যা নারায়ণীর পুত্র ছিলেন বৃন্দাবন দাস। তার মায়ের নির্দেশেই কবি কাব্যনাম চৈতন্য মঙ্গল বদলে ফেলে শ্রী চৈতন্য ভাগবত রেখেছিলেন। কারণ কারণ সেই সময়ে লোচন দাসও চৈতন্য মঙ্গল কাব্য রচনা করছিলেন, তার কাব্যের নাম রেখেছিলেন চৈতন্য মঙ্গল। অন্য মতে অন্য একটি কথা বলা হয়ে থাকে, তা বলা হয় চৈতন্য ভাগবতে শ্রীমদ্ ভাগবতের লীলা বিন্যাসের অনুসরণ লক্ষ্য করে বৃন্দাবনের গোস্বামীরা কাব্যে এরকম নামকরণ করেছেন। তবে কাব্যটি একান্নটি অধ্যায় বিন্যস্ত। এই বিপুল আয়তন জীবনী কাব্যে চৈতন্য জীবনের শেষ পর্যায়ের কথা বিশদে কবি কিন্তু লেখেননি। নিত্যানন্দ, গদাধর, অদ্বৈত প্রভুর থেকে উপাদান সংগ্রহ করেই মুরারিগুপ্তের কর্চার দ্বারা প্রভাবিত হয়ে ভাগবতকে অনুসরণ করে কবি তার কাব্য রচনা করেছিলেন। তার কাব্যে চৈতন্যদেবের বাল্য আর কৈশোরলীলার প্রাঞ্জল বর্ণনার পাশাপাশি চৈতন্য ধর্ম সম্প্রদায়, চৈতন্য প্রবর্তিত ভক্তির কথা সুললিত ভঙ্গিমায় পরিবেশিত হয়েছে। এইটুকু অংশে যে বৃন্দাবন দাস সম্পর্কে যে কয়েকটি তথ্য আলোচনা করলাম, সে তার উপর উল্লেখ করে আমরা যে যে প্রশ্নগুলো বিশেষভাবে গুরুত্ব সহকারে পড়ব। বৃন্দাবন দাস কে ছিলেন? উত্তর শ্রীবাসের ভ্রাতুষ্কন্যা নারায়ণীর পুত্র। বারো, বৃন্দাবন দাস কি অভিধায় সম্মানিত হয়েছেন? উত্তর চৈতন্য লীলার ব্যাস। তেরো, কার নির্দেশে বৃন্দাবন কাব্য নাম পরিবর্তন করেন? এ সম্পর্কে নানান মত আছে। কেউ বলেন মা নারায়ণীর নির্দেশে, আবার সমসাময়িক কাব্য লোচন দাসের কাব্য নাম চৈতন্যমঙ্গল। তিন, শ্রীমদ্ ভাগবতের লীলা বিন্যাসের অনুসরণ লক্ষ্য করে।
চোদ্দ, বৃন্দাবন দাসের কাব্যের খণ্ড সংখ্যা কয়টি ও অধ্যায় সংখ্যা কয়টি? একান্নটি অধ্যায় এবং খণ্ড তিন, আদি, মধ্য ও অন্ত। পনেরো, বৃন্দাবন দাস কোন কোন কাব্য ও কাদেরকে অনুসরণ করে চৈতন্য মঙ্গল কাব্য রচনা করেন? উত্তর, নিত্যানন্দ, গদাধর, অদ্বৈত প্রভু, ভাগবত ও মুরারিগুপ্তের কচ্ছা। ষোলো, বৃন্দাবন দাসের কাব্যে কোন কোন দিক ফুটে উঠেছে? উত্তর, চৈতন্যদেবের বাল্য ও কৈশোর লীলা, চৈতন্য ধর্ম সম্প্রদায়, চৈতন্য প্রবর্তিত ভক্তির কথা। কবি লোচন দাস সম্পর্কে আমরা যে যে প্রশ্নগুলোর উপর গুরুত্ব দেব। সতেরো, লোচন দাস কে ছিলেন? উত্তর, শ্রীখণ্ড গ্রামের বিখ্যাত চৈতন্য অনুচর নরহরি সরকারের সুযোগ্য শিষ্য। আঠারো, লোচন দাস কবে তার কাব্য রচনা করেন? পনেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে। উনিশ, লোচন দাসের কাব্য কয় খণ্ডে বিভক্ত? কি কি? চারটি, সূত্র, আদি, মধ্য ও অন্তঃখণ্ড। কুড়ি, লোচন দাসের কাব্য মূলত ড্যাশ কাব্য, গেয় কাব্য। একুশ, লোচন দাসের কাব্যে কোন কাব্যের প্রভাব আছে? উত্তর, মুরারি গুপ্তের কচ্ছা। আজকের আলোচনা আপাতত এটুকুই। পরবর্তী আলোচনায় রাখব জয়ানন্দ ও কৃষ্ণদাস কবিরাজ সম্পর্কে। আজকের আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। বন্ধুদের যাতে উপকৃত হয় সেদিকে লক্ষ্য রাখবে। আর তোমাদের এই ভালো লাগাই হলো আমার অনুপ্রেরণা। ধন্যবাদ।
আপনি দশে দশ পাইছেন।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
ঠিক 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 কিনা? ঠিক ঠিক ঠিক। ঠিক।